কখনো সময় পেলে একটু ভেবে দেখো, ভালোবাসার সময় ছাড়া আমি কি চেয়েছিলাম। মিস করা আর অপেক্ষা করা সত্যিই খুব কষ্টের, যে করে সেই জানে। একটা কথা কি জানো তো, দুঃখ পেতে পেতে অনেকটা সময় লেগেছে নিজের মনকে পাথর করতে। আমি আর মাটি হতে চাই না। সময় মানুষকে বড্ড ব্যথা দেয়, তাই তো ঘড়িতে ফুল নয়, কাঁটা থাকে। যে অল্প কথার অনুভূতি বোঝে না, তাকে তুমি রচনা লিখে দিলেও বুঝতে পারবে না। এই দুনিয়ায় ভালো থাকার একটাই উপায়, জীবনে কারো কাছ থেকে কিছু আশা করো না। কারো প্রেমে পড়া খারাপ না, কারো প্রতি প্রবলভাবে ইমোশন কাজ করা খারাপ না। তোমাকে শুধু জানতে হবে কখন কোথায় থামতে হবে। আঘাত তো সেই মানুষটাই দিয়ে গেছে যে একদিন বলতো, তুমি কাঁদলে আমারও কষ্ট হয়। জীবন সেটা নয় যেটা আমরা ভাবি, জীবন সেটা যেটা আমরা কল্পনাও করি না, কিন্তু সেটাই আমাদের সাথে ঘটে যায়। বন্ধুত্ব তো সেটা যে সব সময় তোমার পেছনে লাগে, অথচ তোমার বিপদের সময় তোমার পাশে সব সময় থাকে। তোমার সব খারাপ দিক জেনেও তোমাকে পছন্দ করে। আমি চাই তুমি সব সময় ভালো থাকো। তুমি যদি আমাকে ছেড়ে অন্য কাউকে ভালোবেসে বেশি ভালো থাকো, তাতেই আমি সুখী। যে সত্যিই তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবুও সারাক্ষণ তোমাকে মিস করবে। প্রতিটা মানুষের এটাই পরিচয়। বিশ্বাস করলে আঘাত করে, আর ক্ষমা করলে দুর্বল ভাবে। প্রশ্রয় দিলে মাথায় ওঠে, আর উপদেশ দিলে পাগল ভাবে। সম্মান করলে চাকর ভাবে, আর উপকার করলে অহংকার করে। লোকে বলে কথা বলার জন্য সময়ের প্রয়োজন, কিন্তু আমি বলি সময় না, ইচ্ছার প্রয়োজন। কষ্ট তখনই বেশি হয় যখন আপন মানুষগুলো পরের মতো ব্যবহার করে। কখনো ঘৃণা বা অবহেলা করো না, শুধু বলে দিও আর তোমার আমাকে তোমার জীবনে দরকার নেই। দেখবে আমি এমনিতেই চলে যাব।